আর ওই যে কালনাগিনী পরকীয়া রানী, ওটা ধ্বংস কামনা করতেছি, ওটার হাত থেকে যেন Shakib খান একটু রক্ষা পায়, এটাই চাচ্ছি।
আমার মাসুদ ভাই চলে আসছেন। আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? তুফান ভাই, আমি কি বলছিলাম, Shakib দেশে আসলে চমক দেখবেন, আমার কথা ঠিক হয়েছে? একদম পারফেক্ট মাসুদ ভাই, আপনি তো জানবেনই, কারণ আপনি পরিবারের মেম্বার, আপনি তো জানবেনই, এটা কয়জনে বুঝে, আপনার কথার অক্ষরে অক্ষরে পূরণ হয়ে গেছে। হ্যাঁ বোন বলো, আহ তুমি একটু ক্যামেরাটা পিছনে নাও যেন তোমার পুরো ছবিটা দেখা যায়, তোমার শুধু একটা চশমার ফ্রেম দেখা যাচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে। এখন
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে কিছুটা। এবার বলো।
বললাম অপু দিদি হচ্ছে একজন সংগ্রামী নারী, আর আমার মাঝে মাঝে অপু দিদির উপরে কষ্ট হয় যে এত ভালোবাসে যে মানুষটাকে, সে যখন আপনার ভালোবাসার মূল্যায়ন করে না, আপনি কম কিসে? আপনি ওই পরকীয়া নারীর কাছে হেঁটে যাবেন কেন? আপনার লাইফটা আপনি নতুন করে সেটেল করেন। আপনি Shakib খানের থেকে কোন অংশে কম? দিদিকে আমার এটাই বলার আছে, দিদি Shakib খানের থেকে কোন অংশে কম আছে বলেন?
না, আমরা সেটা কথা বলবো না, এখানে নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নেই। গতকালকে যে প্রোগ্রামটা আপনি দেখেছেন, অপুদি তাতে জিতে গেছে, তার পরিবার, তার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে এভরিবডি যে ভালোবাসার সম্মান দিয়েছে, এই সম্মানটা কি ওই মহিলা কোনোদিন পাবে?
না না, সেটা তো পাওয়া সম্ভব না, সে তো ওই ফ্যামিলির সদস্যই হইতে পারবে না কোনোদিন, পারেও নাই পারবেও না। ওই ফ্যামিলির বউ বলতে তো Shakib খানের বাবা মা তো অপু দিদিকেই জানে, এবং তাদের একমাত্র নাতি কিন্তু যতই হোক শাহজাদ খান, শেহজাদ খান বীর যাই হোক, তারা কিন্তু আব্রাহাম খান জয়কে অন্যরকম ভাবে ভালোবাসে, এটা তো সত্যি কথা।
রাইট।
তবে কাল কালকে যে দিদি ওখানে গেছে, অপু দিদি, অপু দিদি সবসময় বলে না যে আমার সংসার আছে, একদম সেটা প্রুফ করে দিল পুরো জাতির কাছে যে তার সংসার আছে।
এই যে আমেরিকা যা দেখেছি আমরা নাটক, বাংলাদেশে যা দেখছি এটা পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র। অপুদি বারবার
হ্যাঁ, এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে রিয়েলিটি ভাইয়া। আমরা যেটা বাংলাদেশে দেখলাম সেটা রিয়েলিটি, আর আমেরিকা থেকে যেটা দেখলাম সেটা তো হচ্ছে ওই যে এআই এর মতো আর কি ব্যাপারটা।
<laughs> রাইট রাইট রাইট। তুমি কেমন আছো ভাইরা? তুমি কই? ভালো আছি, তুমি কেমন আছো? জান্নাতুল ফেরদৌস অপুর নামে যারা খারাপ কথা বলে মনে বলে তাদের আহ, তাদের আয়না করে রেখে দিতে। তুমি এই কাজটা দায়িত্বটা নাও জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ আপু বলো।
ভাইয়া আমার তো অপু, অপু দিদিকে নিয়ে কেউ নেগেটিভ কোনো কথা বললে আমার তো মানে পুরো শরীর জ্বলে, মনটা চায় তারে পাইয়া একদম মরিচ নুন মরিচ দিয়ে কতলায় খাই, মানে এরকম লাগে।
অপুদির যে ত্যাগ, অপুদির যে স্ট্রাগল, এটা বাংলাদেশের প্রতি ঘরে ঘরে এরকম করে একটা নারী যদি থাকে তাহলে সে পরিবার যে কতটা উপরে যাবে। আর একটা লক্ষ্মী মেয়ে, অপুদি একটা লক্ষ্মী মেয়ে, সে যেখানে হাত রেখে সোহাগায় পরিণত হয়।
অসম্ভব লক্ষ্মী মেয়ে। আর দাদা দেখেন, অপু দিদিও কিন্তু আমেরিকা থেকে ঘুরে আসছে, সেখানে কিছু ফটোশুটও তো আমরা দেখছি, কিছু ফটো আমরা দেখছি না। দেখেন আমেরিকা ওনার ওনার পোশাকগুলো আপনি খেয়াল করেন, কত শালীন পোশাক, সে বাঙালি নারী রমণী সেই পোশাক এসেছিল। আর আমাদের পরকীয়া রানী দেখেন গার্মেন্টস এর একটা কি বলবো, ভিতরে কিছু পড়ছে কিনা জানি না, উপর ওইরকম একটা জিনিস পরে সে ছবি পোস্ট দিয়ে দিছে।
কিন্তু Apu দিদি তার প্রতিটা কাজে, প্রতিটা তার গেট আপ থেকে শুরু করে তার কাজ কর্ম, তার প্রতিটা শব্দ উচ্চারণ সবকিছুতে সে প্রকাশ করে এবং সে এটা এটা প্রমিনেন্ট করে সে একটা বাঙালি নারী।
Thank you very much. পঁচাশি জন শেয়ার করেছেন, আর পনেরোটা শেয়ার হলে একশো হয়ে যাবে। Thank you. আজকে একশো শেয়ার চাই। আমার সঙ্গে আছেন আমার বোন নীলুফা, অনেক মিষ্টি মিষ্টি করে কথা বলছেন। আমরা আমার বোনের কাছ থেকে আরো কিছু জানতে চাই। তুমি অপুকে কতদিন থেকে ভালোবাসো, আর অপুদির বিষয়ে তোমার সবচেয়ে কোন বিষয়গুলো ভালো লাগে?
আমাকে বলছেন ভাইয়া?
হ্যাঁ, তোমাকেই বলছি।
আমার নাম নিশু ভাইয়া, আমার নাম নিশু।
হ্যাঁ নিশু আপু।
প্রথমে যেটা Apu দিদির ভালো লাগে তার ভালোবাসাটা, ওই যে বলে না এক পুরুষে আসক্ত, সেই তার ছোটবেলার প্রেম এখন অবধি সেই রকমই সে যত্ন করে রেখে দিয়েছে। তাকে নিয়ে কোনো রকম কোনো স্ক্যান্ডেল নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে তার শালীনতা, তার পোশাক, তার শালীনতা, এবং সে যে একটা পরিবার পছন্দ করে। Apu Apu দিদি এখনো তার শ্বশুর বাড়ির মানুষের সাথে, যে অনেকে ওই পচা রানীর ভক্তরা বলে না শ্বশুর বাড়ি বলে কেন, আরে সে তো মনে প্রাণে ওদেরকে ভালোবাসে, মনে প্রাণে সে ধারণ করে, ওটা তার শ্বশুর বাড়ি। এই যে একটা বাঙালি নারীর যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার ভাইয়া, আমার মনে হয় Apu দিদির মধ্যে সবগুলো আছে।
আহ মৌ সুলতানা ঘসেটি বেগমকে নিয়ে কিছু বলেন। আপুকে বলতেছে আপু আমাদের প্রফেশনাল,
ঘসেটি বেগমকে নিয়ে ঘসেটি বেগমকে নিয়ে কি বলবো, প্রথম কথা ওকে সবাই বয়কট করা উচিত। আর যারা যারা ওর পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাবে প্রত্যেককে মনে হয় ব্লক মাইর একদম উড়ে দেওয়া উচিত। যে ওই পরকীয়া রানীকে নিয়ে যে কথা বলবে তাকে একদম স্যান্ডেল মারা উচিত। ওই পরকীয়া নারীরে যেন আমেরিকা গেছে যেন দেশে আসতে না পারে, Apu দিদি যেন একটু শান্তিতে থাকতে পারে। ওইটারে আমেরিকা থেকে আসা বন্ধ করা উচিত।
রাইট।
কিভাবে বন্ধ করবেন সবাই মিলে চলেন যুক্তি করি। আর Shakib ভাইয়া যদি Apu দিদিকে সত্যি ভালোবাসেন, আল্লাহ যেন ওনার মনের মধ্যে শুধু Apu দিদিকে রাখেন আর সবকিছু যেন বের করে দেন।
এটা আঠারো কোটি বাঙালি দোয়া, এটা আঠারো কোটি বাঙালি মানুষই চাচ্ছেন Shakib ভাই, Apu বিশ্বাস এবং আবরাম খান জয় এক ছাদের নিচে অবস্থান করুক। এত মিষ্টি কিউট একটা বাচ্চাকে নিয়ে তারা নোংরামি করছে। আজকে মৌ সুলতানা নাম, তানু নাম, নিশি খান নাম, এই এই মহিলাগুলো, এই রাবিশ মহিলাগুলো একটা ছোট বাচ্চাকেও ছাড় দিচ্ছে না। আপু শুনতে পাচ্ছ?
না ভাই একটু নেট প্রবলেম ছিল, এখন শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের আবরাম খান জয় তার বাপ্পা তার দাদাকে কেক খাইয়ে দেওয়ার পরে সে হাতটা তার পায়জামায় মুছেছে, এজন্য তাকে নানান রকম নানান রকমের ইয়া দিচ্ছে।
হ্যাঁ না, এটা তো
বাচ্চা মানুষ, আমরা বড়রাও এখনো খাইয়া খাওয়ার পরে লুঙ্গিতে হাত মুছি, অমুক করি তমুক করি, আহ আমাদেরও সে অভ্যাস লাগে।
এটা তো একটা বাঙালিয়ানার পরিচয় ভাইয়া, এটা একটা আমরা যে বাঙালি, এটা কিন্তু আমাদের প্রথম বৈশিষ্ট্য। আমরা কিন্তু হাতে কিছু লাগলে গায়ে মুছি, এবং বাচ্চারা কিন্তু বাবা মা দাদা যে থাকে সুন্দর করে তার গায়ে মুছে। আর হচ্ছে আব্রাহাম খানের এই জিনিসটা দেখে এত কিউট লেগেছে আমার, এত ভালোবাসতে ইচ্ছা করছে বাচ্চাটাকে, এমনিতেও অনেক ভালোবাসি, মানে দাদাকে কেক খাইয়ে সুন্দর করে ওই যে পাশে যে ছিল বাবার গায়ে ভাইয়ের গায়ে হাতটা মুছে দিল, ওটা দারুণ একটা সিনারি ছিল দাদা ভাই, ওইটা দেখে আমি ভীষণ আমার ভালো লেগেছে।
অসম্ভব অসম্ভব ছিল একদম। এবং তার দাদার এই প্রথম এরকম একটা মন খোলা আনন্দ হাসি দেখলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার ওই যে নাতিকে তো টাকাও গিফট করলো,
হ্যাঁ, এরপরে তো দেখলাম তার দাদি তো প্রায় কেঁদে দিয়েছে জয়কে।
কেঁদে দিছে। হ্যাঁ হ্যাঁ, দাদি ওকে জড়িয়ে ধরে কেঁদে দিছে, ওটাও আমি দেখছি। কত ভালোবাসে চিন্তা করেন, এটা তো অন্য কারো ভাগ্যে জুটবে না, যতই সে চেষ্টা করুক হবে না। যতই Shakib খানকে ব্ল্যাকমেল,
হ্যাঁ আসমা আপু ঠিক বলেছেন, হাজবেন্ডের পরিবারের সাথে কখনো বিচ্ছেদ হয় না সত্যিকারের ভালোবাসা থাকলে। অপুদি যে ঘরে থেকে আসছে, অপুদির ঘরটা এখনো অক্ষত রেখেছে তার শাশুড়ি, কতটা ভালোবাসে তার শাশুড়ি Apu বিশ্বাসকে।
হ্যাঁ
এই মূর্খ আবাল বর্বর বুঝে না, এই বস্তির রাবিশ লেডি গুলো বুঝে না।
বুঝে না, ঠিক বলছেন। আর এরা যে কেন, মানে আমি একটা জিনিস খেয়াল করছি দাদা, যারা ওই মানে ওই রানীটাকে, পরকীয়া রানীকে তারাই সাপোর্ট করে যারা ওই ক্যারেক্টার বিলং করে, ভালো কেউ ওই ওই মহিলার পক্ষে নাই, প্রত্যেকটা ওই ক্যারেক্টারে।
হ্যাঁ মাসুদ ভাই ঠিক বলেছেন, তাপসকে পাঠাইলে আমেরিকা থেকে আসা বন্ধ হয়ে যাবে, একমাত্র রাস্তা এটাই আপু। মাসুদ রানা ভাই হলেন আমাদের খান সাহেবের চাচাতো ভাই। তো তুমি মাসুদ ভাই, ভাবি হিসেবে তোমার কাকে ভালো লাগে একটু বলো তো, তোমার ভাবি হিসেবে কাকে ভালো লাগে?
কি বলছে মাসুদ ভাই? মাসুদ ভাই কি বলছে?
আমাদের Shakib ভাই চাচাতো ভাই হবে মাসুদ রানা, গোপালগঞ্জ থেকে। উনি বলছেন হ্যাঁ তাপসকে পাঠিয়ে দিলে আমেরিকা থেকে আসা বন্ধ হয়ে যাবে।
এটা খুব ভালো বলছে, এটা ভালো ছিল, এটা ভালো ছিল। তাপসকে পাঠায় দেওয়া উচিত, তাপসকে পাঠায় দেওয়া উচিত।
হাত মোছা নিয়ে হাত মোছা নিয়ে ট্রোল করছে, এগুলো তো বেয়াদব, অশিক্ষিত, মূর্খ, একটা ছোট বাচ্চাকে নিয়ে ট্রোল করে।
এগুলো অমানুষ, এরা আসলে দেখতেই মানুষের মতো, মন মানসিকতা মানুষের মতো না, এরা শুধু মানুষ রূপী অমানুষ, যারা বাচ্চাটাকে নিয়ে ট্রোল করে। কি কিউট বাচ্চা, আপনি চিন্তা করেন। তারপরে এই যে আব্রাহাম খান জয়ের এক টিচার আব্রাহাম খানকে নিয়ে একটা লিখা একটা পোস্ট দিছে, সেটা কি দেখছেন ভাইয়া?
যুক্ত হবেন, পজিটিভ কথা বলবেন, নেগেটিভ কথা বলা যাবে না। আপনার আইডিটা ফেক আইডি মনে হচ্ছে, তারপর আপনাকে রিকোয়েস্ট দিলাম। হ্যাঁ আপু বলো, আপুর কথা একদম রাইট, তোমাকে সাপোর্ট করছে।
বললাম ওই যে জয়ের জয়ের টিচার যে জয়কে নিয়ে খুব সুন্দর একটা পোস্ট দিয়েছে ভাইয়া, সেটা কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি,
কি সুন্দর করে লিখেছে বলেন। এবং সে বলছে যে একজন মা, এটা তো একজন মাই পারে বাচ্চাটাকে কিভাবে তৈরি করতে। ওই বাচ্চার শিষ্টাচার দেখলেই মনে হয় যে মা কতটা শিষ্টাচার বহন করে বা কতটা ভদ্র, কতটা সভ্য, শিক্ষিত, যেটা সেটা বাচ্চাটাকে দেখলেই বোঝা যায় যে এটা মা কিরকম। এটা আর বলার কোনো অপেক্ষা রাখে? একজন টিচার যখন এরকম একটা পোস্ট দেয় একটা বাচ্চাকে নিয়ে, তারপর ওই বেয়াদব গুলা কি বললো তাতে কি যায় আসে?
একদম ঠিক বলছো আপনি, ঠিক বলছো। জয় আমাদের অনেক কিউট এবং ট্যালেন্ট, প্রচুর ট্যালেন্ট, ঠান্ডা
খুবই ট্যালেন্টেড একটা ছেলে, ভীষণ ভীষণ ট্যালেন্টেড বাচ্চা। আর কি মানে ও কিন্তু পুরো Shakib খানের মতো ভাইয়া, খেয়াল করছেন? Shakib খানের আগের ভিডিও গুলো দেখবেন, কিছুটা Apu দিদির মতো, কিছুটা Shakib Shakib খানের মতো, মানে বাবা মায়ের পুরা মিক্সার হচ্ছে জয়।
একেবারে। আরেকজন রাজমা চৌধুরী, আপনি কোথা থেকে জয়েন করেছেন? আপনার পরিচয়টা দেন একটু। আপনি অন্ধকারে কেন?
হ্যালো,
আপনাকে লাইভে আসতে হবে।
আসসালামু আলাইকুম। সরি ভাইয়া, আসলে আমি একটু পরে যুক্ত হতাম হতাম একটু অসুবিধায় আছি। তো আসলে আমার আইডিটা ফেক নয়, আমি এখন রাইটার, আমি রাজমা চৌধুরী, আমি মৌলভীবাজার থেকে বলছি। আমি আসলে আমি আসলে যুক্ত হয়েছি এই জন্য, আসলে অপুকে, Apu বিশ্বাসকে প্রচন্ড ভালোবাসি।
আচ্ছা
Apu আমার জুনিয়র হবে এবং Shakib খান আমার প্রায় সমবয়সী হবে,
আচ্ছা
বুঝেছেন? Apu Apu যখন একটা মুসলমানের হাত ধরে মুসলিম এর ওয়াইফ হয়েছে, তখন থেকে তাকে এতটাই ভালোবাসি, এতটাই পছন্দ করি। আর যখন আব্রাহাম জয়ের বিষয়টা সামনে আসলো, আর Shakib খান যখন যে এই বেইমানিটা বিশ্বাসঘাতকতা করলো এবং উনার সাথে এই Apu বিশ্বাসকে একটা এত বড় এত বড় কষ্ট, এত বড় মানসিক যন্ত্রণা দিল, আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে, সেটা আহ ও নেটওয়ার্কের জন্য হয়তো আমি আপনাদের দেখতে পাচ্ছি না। এটা আমরা মন থেকে মন থেকে মেনে নিতে পারতেছি না আজ পর্যন্ত।
আমারও নেটওয়ার্কের সমস্যা। কথা।
তো আমরা আশা, আমরা এ পর্যন্ত আশায় আছি যে Apu Shakib খান কবে আমাদেরকে আশ্বস্ত করবে, বলবে সে Apu বিশ্বাসকে নিয়ে সংসার করতেছে, Apu বিশ্বাসের সাথে সে ভালো আছে।
আচ্ছা, আপনি আপনি আমি কিছু কথা বলি। গতকালকের পরিবেশ পরিস্থিতি দেখে কি আপনারা একটু অনুমান করতে পারেন না? একটু বুঝেন নাই? একটু বুঝেন নাই?
হ্যাঁ, আমরা আমরা ভিতরে ভিতরে একটা ধারণা করতেছি যে Apu বিশ্বাসের সাথে Shakib খানের একটা সংসার হয়তো বা আছে, এই জন্য Apu বিশ্বাস নতুন ভাবে কোনো চিন্তা ভাবনা করতেছে না। Apu বিশ্বাসের মতো একটা মেয়ে বাংলাদেশের বুকে কম আছে, কারণ
এটা তো কোনোদিনই অংশ তো জয়, জয় ছাড়া তো উনি কাউকে চিনেন না। আর সাক্ষাৎকার দেখেছেন যে উনি জীবনের শুরুতেই শুধু চিনে একটা মানুষকে, সেটা হলো Shakib ভাই।
হ্যাঁ
জীবনের শেষ পর্যন্ত চিনে যাবেন Shakib ভাই, এর বাইরে তার মধ্যে আর কোনো রকমের কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু আপনারা ভক্তরা কেন উল্টাপাল্টা কথাবার্তা বলেন? এটা তো আসলে
আচ্ছা ভাইয়া, আমি একবার আপনার সাথে ইনবক্সে কথা বলতে চাই, কারণ আমি আমার একটা কাব্যের আলো সাহিত্য পরিষদ, আমার একটা সাহিত্য পরিষদ আছে, আমি প্রতি বছর ঢাকায় একটা করে অনুষ্ঠান করি, এ পর্যন্ত পাঁচটা অনুষ্ঠান করেছি আমি। তো আমি একজন যেহেতু একজন রাইটার, আপনারা চিত্র জগতে আছেন, আমি আগামীতে উপন্যাসও লিখবো, তো আপনাদের সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে ভালো হয়। ইনশাআল্লাহ আমি বাংলা একাডেমির মহাপরিচালক সহ সবাইকে, রেজাউল স্টালিন ভাই সহ সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, যেহেতু আমি লেখক জগতে আছি। আর আমি এই জন্য আমি আসলে আমি কখনোই আপনাদের সাথে যুক্ত হতে চাইতাম না, আমার মনের মনের মধ্যে শান্তি পাচ্ছি না যে Shakib খান কেন এমনটা করতেছে। সে
তুমি সিলেট, আপু তুমি সিলেটি মাত মাতো, সিলেটি মাতে খুব ভালো লাগে।
আচ্ছা তাই ঠিক আছে ভাইয়া, তাহলে বলতেছি। আমি আসলে উসমানীনগরের মেয়ে, উসমানীনগর থানার মেয়ে, উসমানী সাহেবে সাহেব আমাদের এলাকার, বুঝেছেন। তো আমি থাকি মৌলভীবাজার, শ্রীমঙ্গলের কাছে মৌলভীবাজার আমি থাকি।
হুম?
তো ওখান থেকে আমি সাহিত্য চর্চা করি, আমার সংসার এবং সাহিত্য চর্চা দুটা নিয়েই আমি আছি। তো আমি আমার মৌলভীবাজার, আমার সিলেট জেলার পক্ষ থেকে আমি Shakib খানের পুত্র আব্রাহাম খান জয় জয়কে আপনাদের মাধ্যমে শুভ জন্মদিন এবং দোয়া, আদর, ভালোবাসা সব জানাচ্ছি। এবং আমি Apu বিশ্বাসকে বলবো, উনি উনি আমাদের যেভাবে আমাদের নারী নারী নারীদের মাঝে, মানে নারী নারী জগতের মাঝে একটা আইডল হয়ে গেছেন, এই জন্য আমি ভালোবাসি। উনি উনার চারিত্রিক বৈশিষ্ট্য বা উনি যে একটা সন্তানকে নিয়ে যে লড়াই করেছেন এবং এ পর্যন্ত উনি যে দ্বিতীয় কোনো স্বামী গ্রহণ করেন নাই, আমি আমি বাস্তবিক অর্থেই আমি জানি উনার জন্য বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো ছেলে উনাকে পেতে চাইবে, কিন্তু উনার সামনে উন্মুক্ত দরজা থাকার পরও উনি Shakib খান,
ভাইয়া অন্ধকার কেন? আমি কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আপু আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, কিন্তু বাট হইলো যে ফেসবুক এই ধরনের কর্মকাণ্ড এখন করে, পরে লাইভ দেখবা সব ক্লিয়ার করতে পারবে।
আমিও দেখতে পাচ্ছি না। জি
ও তাহলে আমি লাইভ থেকে বের হয়ে দেখি ভাইয়া।
ভাইয়া, আমি এটা
আর।
আমি আমি এটা বলতে চাই, আমার কথাটা শেষ হয়নি, আমি এটা এটা বলতে চাই, Apu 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 বোন।